নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, খুব খুশিতে আছো। বন্ধুরা, তোমরা জানো যে কলকাতা ফটাফটের এখানে সব রকমের গেম প্লের নাম্বার পাওয়া যায়। আর কলকাতা ফটাফটের হিট রোলিং ঘর তোমরা জানো যে এখানে থাকে, তো সবই তোমরা জানো যে এক থেকে চার বাজি, পাঁচ থেকে আট বাজি, টু ডিজিট গেম, সব রকমই গেম থাকে, তোমরা ভালো করেই জানো। জুড়ি পাত্তি, সিপি পাত্তি। আর অবশ্যই চ্যানেলে যদি নতুন হয়ে থাকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে নেবে। প্রত্যেকটা ভিউয়ার্সকে বলছি বেশি বেশি করে লাইক, শেয়ার, কমেন্ট করো। তো বন্ধুরা, দেখে নেবো আমাদের সোমবারের শুভ সংখ্যা কী আছে, অবশ্যই তোমরা দেখে নাও। কালকে আমার গেম পাস হয়নি, তো অনেক দিন পরেই ভিডিও ছেড়েছিলাম, তো দেখে নেবে এক থেকে চার বাজির গেম, পাঁচ থেকে আট বাজির থ্রি ডিজিট গেম, এক থেকে আট বাজি টু ডিজিট গেম, এক থেকে আট বাজি সিঙ্গেল ডিজিট গেম। সুন্দর একটা সিপি পাত্তি দিলাম, যদি ভালো লাগে অবশ্যই প্লে করবে। বাছাই অল্প কিছু জুড়ে দিলাম, যদি ভালো লাগে অবশ্যই প্লে করো। বাছাই অল্প কিছু পাত্তি দিলাম, যদি ভালো লাগে অবশ্যই প্লে করো। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, এটাই সবসময় কামনা করি বন্ধুরা।